High, very high.
ব্যাটিং বিপর্যয়, ক্রিকেটে এই কথাটা সবচেয়ে বেশি প্রাসঙ্গিক বাংলাদেশের জন্য। পাকিস্তানের বিপক্ষে জিতলেই ফাইনাল নিশ্চিত, এমন ম্যাচে একশো ছত্রিশ রান করতে পারেনি বাংলাদেশ। একের পর এক উইকেট বিলিয়ে দিয়েছে ইমন জাকের আলীরা। তাদের হতশ্রী ব্যাটিং পারফরমেন্স আরও একবার আশাহত করল টাইগার সমর্থকদের।
Hit hard, straight down the ground for four.
শেষ ওভারে জয়ের জন্য দরকার তেইশ রান। মোস্তাফিজ প্রথম বলে এক রান নিয়ে রিশাদকে স্ট্রাইক দেন। দেশের ক্রিকেট প্রেমীরা হয়তো তখনও যদি কিন্তুর হিসেব মেলানোর চেষ্টা করেছেন। ভক্তদের সেই হিসেব আর মেলেনি, কারণ অনেক আগেই হাত থেকে ম্যাচ বেরিয়ে গেছে।
Ball, I think, this time from Haris Rauf.
Super ফোরে পাকিস্তান বাংলাদেশ ম্যাচ ছিল অঘোষিত সেমিফাইনাল। এমন ম্যাচে ইনজুরিতে একাদশে নেই লিটন দাস, খেলানো হয়নি তানজিদ তামিমকে। রান তাড়া করতে নেমে এর খেসারত দিতে হয়েছে বাংলাদেশকে। একশো ছত্রিশ রানের ছোট লক্ষ্য তাড়া করতে নেমে দুই বলে শূন্য রান করে আউট হন পারভেজ হোসেন ইমন। শাহিন আফ্রিদিকে জোর করে খেলতে গিয়ে ক্যাচ তুলে দেন এই বাঁহাতি ব্যাটার।
Parvez Hossain Emon gone without scoring.
এক রানে এক উইকেট, তেইশ রানে দুই উইকেট, উনত্রিশ রানে তিন উইকেট, তেষট্টি রানে পাঁচ উইকেট, তিয়াত্তর রানে ছয় উইকেট। এমন ধারাবাহিক নামতার মতোই আউট হয়েছেন টাইগার ব্যাটাররা। একশো ছত্রিশ রানের টার্গেট তখন হিমালয়ের সমান করে তোলেন সোহান, হৃদয়, জাকের আলীরা। তাদের তৈরি করা পাহাড় টপকাতে পারেনি শামীম পাটোয়ারি। শেষ দিকে রিশাদের একার পক্ষে ম্যাচ জেতানো সম্ভব ছিল না। টসে জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। শুরু থেকেই পাক ব্যাটারদের চেপে ধরে টাইগার বোলাররা। তাসকিন রিশাদের বোলিং তোপে ধারাবাহিকভাবে উইকেট হারায় পাকিস্তান। সেখান থেকে টেনে টুনে একশো পঁয়ত্রিশ রান করতে সক্ষম হয় সালমান আগার দল। বোলারদের কল্যাণে সহজ লক্ষ্য পায় বাংলাদেশ। তবে ব্যাট হাতে কখনোই ম্যাচের নিয়ন্ত্রণ নিতে পারেনি হৃদয় জাকের আলীরা। সুপার ফোরে তিন ম্যাচের দুই ম্যাচেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। আর এই ব্যাটিং বিপর্যয়ের সঙ্গে বাংলাদেশ ক্রিকেটের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। কয়েকদিন পরপরই এমন চিত্র দেখা যায়। গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিপক্ষে তো শূন্য রানে দুই উইকেট হারায় টাইগাররা। ছয় ম্যাচে তিন জয় তিন হারে এশিয়া কাপে বাংলাদেশের এবারের যাত্রা সুপার ফোরেই শেষ হলো।